Hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো ফাইনালি আসতেই চলেছে, আর তো বেশি দিন বাকি নেই। আজকে অক্টোবরের 1 তারিখ হয়ে গেল, কাল 2 অক্টোবর, কালকেই মহালয়া। আর তাই আজকের ব্লগটা এই কারণেই বানাচ্ছি আমি যে আজকে মহালয়ার ঠিক আগের দিন আমাদের সবাই ফ্যামিলির মানে ভাই বোন যত আছে সবাই মিলে আজকে আমরা কোয়েল দিদিদের বাড়ি করছি পিকনিক আর রাতে। তো ফাইনালি এবার আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। এবার রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি এবার আমি বেরিয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ রাস্তাটা তো বেশ অন্ধকার, কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, হালকা হাওয়া বইছে বলে খুবই ভালো লাগছে। আর সাইকেলেই যাচ্ছি কারণ ফিরতে রাত হয়ে যাবে, তখন টোটো আর পাওয়া যাবে না, এই কারণে। তো এবার চলে এসেছি, বাকিরাও সবাই চলেই এসেছে, দেখতেই পাচ্ছ। দাদা তো প্রথমেই চলে এসেছিলো, আমি একটু লেট করে এসেছি তাই। তো এবার সবাই উপরে জিনিসপত্র নিয়ে যাচ্ছি। এই যে এটা চিকেন পকোড়ার চিকেনটা ম্যারিনেট করা, এবার এটাকে ছাদে নিয়ে যাব। এই যে ছাদে চলে এসেছি, এটাই আমাদের পিকনিক স্পট। এইখানে চারিদিকটা দেখছো, সবাই এবার আস্তে আস্তে আসছে, বাকিরাও এখনও আসার কথা, আসেনি। আর এই দিকটা দেখো, এই দিকের সামনে ভাকুড়ি। এই যে জিনিসপত্র সমস্ত কিছু এবার নিয়ে আসা হয়ে গিয়েছে। এই যে এটাতে রয়েছে, এটাতে কি রয়েছে, ও এটাতে চিকেন কষার জন্য চিকেন রয়েছে, এটা আদা রসুন বাটা, এটা লঙ্কা বাটা, এটা চিকেন পকোড়ার চিকেনটা ম্যারিনেট, আর এটা এই যে পেঁয়াজ বাটা। তো এবার দাদা বৌদি সবাই পেঁয়াজগুলো কাটতে, সবজিগুলোকে কাটতে বসে লেগে পড়েছে। এদিকে কড়াইয়ে তেল চাপানো হয়ে গেছে, আগে পকোড়াগুলোকে বানানো হবে। প্রথমে তো ম্যারিনেট করা চিকেনগুলোর মধ্যে ডিমগুলোকে দিয়ে দেওয়া হলো, তারপর একটুখানি পরিমাণ মতো লবণ টেস্টের জন্য, যেরকম পারো নিতে পারো, অসুবিধা নেই। তারপর দেখি কী কী দেয় আরও। এরপর বেসন দিয়ে দেওয়া হলো। তারপর একটু হালকা কর্নফ্লাওয়ার দিয়ে এবার মিক্স। এদিকে পেঁয়াজ আর টমেটোগুলোকেও কাটা হয়ে গিয়েছে। এবার ভালো করে মিক্স করার পর এগুলোকে কড়াই দিয়ে দেওয়া হবে, দিয়ে আমাদের পকোড়া রেডি হবে। এবার পেঁয়াজগুলোকেও মিক্স করে নেওয়া হলো। এরপর হালকা, এরপর আরেকটুখানি বেসন দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো মতো করে মিক্স করে নিতে, আর তার সাথে আর একটু পরিমাণ মতো। তো তেল গরম হয়ে গিয়েছিলো, এবার পকোড়াগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছে।
দেখতেই পাচ্ছ ভাজা অনেকটা হয়ে গিয়েছে, কিন্তু এখনও সেই কালারটা আসেনি, কারণ কালারটা প্রায় রেডের মতো হয়ে যাবে। তো ফাইনালি এবার পকোড়াগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসছে একটা। এবার আমাদের আলু ফুলকপির তরকারির জন্য আলু আর ফুলকপিগুলোকে ধোয়া হচ্ছে। এইবার বাকিদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করা হচ্ছে, যারা চিকেন খায় না তাদের জন্য মেনলি। তো এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কাটার পর তার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে ভালো মতো করে মিক্স করে নেওয়া হচ্ছে। এবার ফ্রেঞ্চ ফ্রাইগুলোকেও তেলে ভাজতে দিয়ে দেওয়া হলো। এটা মেনলি অনেকক্ষণ ধরেই ভাজতে হবে, নাহলে মানে সেই একটু ক্রিস্পি ভাবটা আসবে না। এদিকে পকোড়াও রেডি হয়ে গেছে। এবার সবাইকে পকোড়ার ফ্রেঞ্চ ফ্রাই প্লেটে করে সাজিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমিও নিয়ে নিয়েছিলাম, খুবই সুন্দর লেগেছিল আমার। চিকেনগুলো খুব ভালো মতো ম্যারিনেট ছিল বলে সিদ্ধ হয়েছিল। বাকিরাও খাচ্ছে এবং বাকিদেরও পকোড়াটা খুবই ভালো লেগেছিল। এদিকে এবার আলু ফুলকপির তরকারিটা চাপিয়ে দিয়ে হলো। ফুলকপিগুলোকে আগে ভেজে নেওয়া হচ্ছে ভালো মতো। এইবার আলুগুলোকেও দিয়ে দিল, তার সাথে মশলাও দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার মাংসর জন্য মশলাটা মেনলি চাপিয়ে দেওয়া হলো। আর এই যে মাংসগুলোকে এবার ধুয়ে আনার পর এরপর কিছুক্ষণের মধ্যে মাংসগুলোকেও দিয়ে দেবো। এই যে মাংসগুলোকে এবার দিয়ে দেওয়া হলো কড়াইয়ে। এবার ভালো করে মিক্স করে কিছুক্ষণ পর ঢেকে রেখে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রাখার পর এইবার দেখতেই পাচ্ছ মাংসগুলোকে ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো ফাইনালি এবার আমাদের রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এবার বসে একটু গল্প সল্প করছি। আর এই যে এখানে আমরা মহালয়ার আগের দিন বলে বোমবাতিও কিনে এনেছিলাম, তাই এখন আমরা বাজি ফাটাচ্ছি।
তারপর মনে হয় না ছুটি পাবে আর। যাবেই তো অক্টোবরের 21 তারিখে না? কই গো, স্লো মোশনটা কোথায় গেল একটু?
বাকিরা খেতে বসে পড়েছে, কিন্তু আমি, আকাশ দাদা, আমার দাদা সবাই একটু পরে বসবো, কারণ আমাদের খিদেটা পাইনি সন্ধ্যাবেলা একার পকোড়াটা খাওয়ার পর। তাই আমরা লাস্ট ব্যাচেই বসবো আর কি। এখন আমরা পরিবেশনটা করছি খাবারের। এবার আমরা এই বাজিগুলোকে ফাটাচ্ছি। এটার নামটা আমি ঠিক ভুলে গিয়েছি কি ধরেনি এখনো। এটা এরকমই হবে জেনারেটর, এটা এরকমই হবে, এটা এরকম হবে জেনারেটর বলে। এটা জেনারেটর এইভাবেই হবে, জেনারেটরের মতো সাউন্ড হবে।
বাবা, ডিস্কো ডিস্কো করে দিল পুরো।
বাজি ফাটানোর পর আমিও খেতে বসে পড়েছিলাম। প্রথমে চলে আসলো স্যালাড, তারপর চলে আসলো ভাত। ভাতগুলো একটু শক্ত হয়ে গিয়েছে আর একটু ঠান্ডাও হয়ে গিয়েছে, কারণ অনেকক্ষণ আগে করা হয়েছিল। তো এবার প্রথমে চলে আসছে হচ্ছে আলু ফুলকপির তরকারি। এবার আলু ফুলকপির তরকারি দিয়ে প্রথমে ভাতটা খাবো। আলু ফুলকপিরটা তো হেভি সেন্ট আসছে, এবার দেখবো টেস্ট করেও কেমন হয়। টেস্ট করেও খুবই দারুণ ছিল। এরপর চলে আসলো চিকেন। চিকেনগুলো তো খুব ভালো মতো সিদ্ধটা হয়েছে, আর বেশ চিকেনের কোয়ালিটিটাও বেশি ভালো। সমস্ত চিকেনটাই ঢেলে নিলাম। ভাত খাওয়ার পর নিয়ে নিয়েছিলাম দুটো মিষ্টি। এবার আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, তাই এবার আমরা বেরিয়ে যাচ্ছি। অলরেডি প্রায় 1টা বেজে গিয়েছে। হ্যাঁ, এবার আমরা বেরোচ্ছি। তো এবার আমরা বেরিয়ে গিয়েছি।
তো ফাইনালি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এখন তো সাইকেলে চালিয়ে বাড়ি যাচ্ছি, আর নেক্সট ভিডিও অবশ্যই খুবই তাড়াতাড়ি আসবে, আপনারা অবশ্যই দেখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।